সেপ্টেম্বরের প্রথম সপ্তাহ থেকেই শুরু হবে নারী দলের মিশন অস্ট্রেলিয়া, যেখানে দেশ এবং দেশের বাহিরেই উভয় জায়গায় থাকবে ক্যাম্প এবং শক্তিশালী দলগুলোর সাথে ম্যাচ খেলার সুযোগ সুবিধা। যেই বছরব্যাপী যে পরিকল্পনা বাফুফে সাজিয়েছে সেই পরিকল্পনাগুলোর কথা কিন্তু ইতিমধ্যেই জানিয়েছে বাফুফে বস তাবিথ আউয়াল এবং সহসভাপতি ফাহাদ করিম চৌধুরী। কি সেই পরিকল্পনা এবং কি মিশন অস্ট্রেলিয়া সেটাই ব্যাখ্যা করব আজকের এই ভিডিওতে। তো মিশন অস্ট্রেলিয়া হচ্ছে মূলত বাংলাদেশ নারী দল যে প্রথমবারের মতো এশিয়ান কাপের মূল পর্বে জায়গা করে নিয়েছে, যেই মঞ্চ আসলে যেই টুর্নামেন্টটা অনুষ্ঠিত হবে অস্ট্রেলিয়া, সেজন্য আসলে এটাকে নাম দেওয়া হয়েছে মিশন অস্ট্রেলিয়া। এরপরে আসি যে, যে পরিকল্পনা, সো বাফুফে যে পরিকল্পনাটা সাজিয়েছে সেটা শুরু হবে সেপ্টেম্বর থেকে। আমরা আসলে বরাবর দেখি মেয়েদেরকে অবহেলিতভাবে রাখা হয়। সো এবার যখন প্রথমবারের মতো মেয়েরা এশিয়ান কাপে নিজেদের জায়গা করে নিয়েছে, সো বাফুফে চেষ্টা করছে তাদেরকে বেটার কিছু দেওয়ার এবং ভালো বাহিরে আসলে সুযোগ সুবিধা সম্পূর্ণ জায়গাতে ক্যাম্প করিয়ে প্রস্তুত করার। সো এই ক্যাম্পের যাত্রাটা শুরু হবে সেপ্টেম্বরের প্রথম সপ্তাহ থেকে, যেই ক্যাম্পটা হবে আসলে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ জন ফুটবলার নিয়ে। এখানে শুধুমাত্র জাতীয় দলের ফুটবলার নয়, অনূর্ধ্ব বিশের টিমটাও কিন্তু অনূর্ধ্ব বিশ এশিয়ান কাপে জায়গা করে নিয়েছে, ওই দল থেকেও ফুটবলাররা থাকবে। এবং এই ক্যাম্পটা অনুষ্ঠিত হবে বাফুফে ভবনের বাহিরে। আহ হতে পারে হচ্ছে ওরা যে ইন্টারকন্টিনেন্টাল হোটেলে প্রত্যেকবার যে উঠে হয়তো বা ওখানেই উঠবে। এখানে একটা ক্যাম্প চলবে এবং এই সময়ের মধ্যে বাফুফে আসলে দুটো ম্যাচ খেলতে চায় মধ্য এশিয়ান যেই সরি এশিয়ান না আসিয়ান যেই অঞ্চলটা রয়েছে ওই অঞ্চলের দুটো দলের সাথে। এরপরে আসলে আগত যে অক্টোবরের ফিফা উইন্ডো রয়েছে সেখানে আসলে নারী দল খেলতে চায় মধ্যম এশিয়ার মোটামুটি শক্তিশালী যে দলগুলো রয়েছে বাংলাদেশের চাইতে যারা র্যাঙ্কিং এ উন্নত ওইসব দলের সাথে। এর পরবর্তীতে নভেম্বরে কিন্তু এই দলটাকে নিয়ে বিশাল একটা কর্মযজ্ঞ চলবে। বাফুফে থেকে দাবি করা হচ্ছে তারা আসলে অনেকটুকু এগিয়ে গিয়েছে যে জাপানে ক্যাম্প করার পক্ষে, এবং ওই সময়টাতে আসলে দেশের বাহিরে ভালো কিছু দলের সাথে আরো দুটি ম্যাচ কিন্তু বাফুফে খেলতে চায়। সো মোটামুটি যেই যেই প্রতিশ্রুতির কথা আমরা শুনছি এগুলো যদি বাফুফে পূরণ করতে পারে তাহলে আমার মনে হয় ভালো কিছু হবে। কিন্তু বাফুফে আমাদের প্রত্যেকবারই কিন্তু আশা দেয়, আবার আশা দেওয়ার পরে কিন্তু আর সেগুলোর কত পার্সেন্ট পূর্ণ করতে পারে সেটা আপনারা বরাবরই দেখে আসছেন। এবং যেই বিশ দল এবং যে জাতীয় দল, এই দুটো দলকে আসলে এখন পরিপূর্ণভাবে আলাদা দুটি দল করে প্রস্তুত করা প্রয়োজন। এছাড়াও বাফুফে থেকে কিন্তু জানানো হয়েছে বাফুফে যে দেশে ফুট থাকা ফুটবলার, যারা মহিলা ফুটবলার তারা, এবং যে ঢাকার বাহিরে বিভিন্ন আঞ্চলিক এবং জেলা থেকে উঠে আসা নারী ফুটবলারদেরকে নিয়ে ডিসেম্বর থেকে কিন্তু লিগ শুরু করতে চায়। এবং যদি এই লিগটা শুরু করা যায় তাহলে বাংলাদেশের জন্য অনূর্ধ্ব বিশের জন্য আলাদা করে টিম গঠন করা এবং মোটামুটি মেয়েদেরকে খেলার মধ্যে রাখা, প্রস্তুতি সবকিছু মিলিয়ে মোটামুটি ভালোই প্রস্তুত হবে বলে আমরা আশা করছি। যেহেতু মিশন অস্ট্রেলিয়াটা গুরুত্বপূর্ণ এই জন্য যে ওখানে আসলে খুব সহজেই ভালো করলে আসলে বিশ্বকাপে খেলার স্বপ্ন আমরা দেখছি। শুধুমাত্র বিশ্বকাপ না, অলিম্পিকে খেলার যোগ্যতাও কিন্তু বাংলাদেশের এই নারী দলটা অর্জন করতে পারে, যেটা আসলে বাংলাদেশ পুরুষ দলের জন্য এখনো কল্পনায় অতীত। বাংলাদেশ পুরুষ দল আসলে সাপেও ভালো করতে পারছে না, এশিয়ান কাপে নিজেদের জায়গা করে নেবে কখন আসলে সেটা আসলে বলা মুশকিল। সো নারী দলের কাছে যেহেতু সুযোগ সুবিধা রয়েছে, এখন সবাই চাচ্ছে যে এই দলটাকে আসলে পর্যাপ্ত পরিমাণে ক্যাম্প করিয়ে সুযোগ সুবিধা দিয়ে তৈরি করার, যেন তাদের থেকে যে ব্যাটার দলগুলোর সাথে তারা খেলবে ওখানে ভালো পারফরমেন্স করে নিজেদের একটা ছাপ রেখে আসতে পারে। ধন্যবাদ সকলকে, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম।